আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় সুন্নতে নববী টিভির দর্শক মণ্ডলী, ভাই ও বোন, প্রত্যেকের আজকের আলোচনায় আমি স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভাইরা, আজকের আমরা আলোচনা করতে চলেছি চমৎকার একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে কুরবানি। তার পূর্বে আমরা কুরবানির ভূমিকা বা সংজ্ঞা আমরা একটু আলোচনা করি। কুরবানি এটিকে বলা হয় উজহিয়া, এটি এক বচন, আর যেটিকে বহু বচন বলা হয় আজহি, আর যেটিকে ঈদের নামে রূপান্তরিত করা হয়েছে ঈদ উল আজহা। উজহিয়া কথার অর্থ হচ্ছে জবাহ করা, জবাই করা, আর জবাই সেটি করা হবে যেটি যে চার পেয়ে পশু আল্লাহ তাআলা মানুষের জন্য হালাল করেছেন। মুসলিম উম্মা মহান আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার রাজি বা খুশির জন্য যেটি জবাই করে সেটিকে উজহিয়া বলা হয় বা আজহা বলা হয়। তো আজকের আমরা আলোচনা করব কুরবানির ফজিলত এবং গুরুত্ব নিয়ে। এই মর্মে আমি প্রথমে কোরআনের একটি আয়াত নিয়ে আসব। মহান আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আমার জন্য নামাজ পড়ুন এবং আমার জন্য কুরবানি আপনি করুন। কুরবানি কথার অর্থ হচ্ছে ঈদ উজুহাতে যে কুরবানি করা হয়, আপনি আমারই জন্য করুন। কোরআনে অন্যত্র আছে, কুল ইন্না সালাতি, হে নবী আপনি বলেন নামাজ আপনার জন্য, ওয়ানুসুকি ওয়ামা হাইয়া ওয়ামা মাতি, আমার বেঁচে থাকা, আমার জীবিত থাকা, আমার মৃত্যু হওয়া, আমার কুরবানি সবই মহান আল্লাহ তাআলা আপনার জন্য। তাহলে আমরা কোরআন থেকে একাধিক অনেক জায়গায় আমরা অনেক আয়াত পাই কুরবানির বিষয়ে। কুরবানির ফজিলত হচ্ছে অনেক বড় একটি ফজিলত। কুরবানি মহান আল্লাহ তাআলা দিয়েছেন কেন, এটিও আমরা একটু জানার চেষ্টা করব। তার পূর্বে একটি হাদিস আমরা শুনি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযাহি ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা, কেউ কুরবানির দিনে কুরবানি করলো না সে যেন আমার ঈদগাহে, অর্থাৎ সে ঈদের নামাজ পড়তে না আসে। কুরবানির গুরুত্ব কতটা বেশি, কুরবানির ফজিলত কতটা বেশি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির জন্য কত তাগিদ করেছেন, অর্থাৎ তাকে ঈদগাহে যাওয়া নিষেধ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র অন্য একটা হাদিসের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়া, হে লোক সকল, প্রত্যেক পরিবারের ওপরে কুরবানি দেওয়া অপরিহার্য, প্রত্যেকের জন্য কুরবানি করা অপরিহার্য। এটি এই হাদিসটা আসছে সুনান ইবনে মাজাহ শরীফের এই হাদিস। অর্থাৎ প্রত্যেক মুসলিম উম্মাহার পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি করা প্রত্যেকের জন্য অজীব এবং এটা আবশ্যকীয়। আমরা কুরবানি আমরা করি, দেখবেন আপনারা যে আমাদের সমাজে অনেক মানুষ আছে নামাজ ঠিকমতো পড়ে না বা রোজা করে না বা অন্যান্য ইসলামের ভালো কর্মগুলো করে না, কিন্তু কুরবানি করে।
এ কথার অর্থ কি? বহুল প্রথিত ব্যাপকভাবে আমরা দেখি কুরবানির সময় মানুষ প্রচুর পরিমাণে কুরবানি করে। এ কথার অর্থ এইরকম বোঝা যায় যে কুরবানি এমন একটা এবাদত বা আমল যার মাধ্যমে মানুষ নগদ ফায়দা পায়। মানুষ নগদ ফায়দা পাওয়ার জন্য মানুষ কুরবানিটা বেশি পরিমাণে মানুষ করে। যে আমি কুরবানি, আমি বিজনেসম্যান, কুরবানি না করলে লোক আমাকে বলবে কি বিজনেস করে, কি ব্যবসায়ী, কি এত বড় বাড়িঘর করেছে, কুরবানি করছে না, আমি নেতা, আমি একজন মাতব্বর বা আমি পয়সাওয়ালা, আমি যদি না কুরবানি করি লোক আমাকে খারাপ বলবে। অর্থাৎ লোক দেখানো আমরা এই আমলটা বেশিরভাগ আমরা করে থাকি। তবে এই আমল এইরকমভাবে করলে কিন্তু কোনো ফায়দা হবে না। এ কারণে আমরা যারা কুরবানি করব, আমরা কুরবানির একদম পূর্ব মুহূর্তে, কুরবানি একদম কুরবানির পশু শোয়ানো হয়ে গেছে, ঠিক ওই মুহূর্ত স্টপ হয়ে যাওয়া, দাঁড়িয়ে যাওয়া, দাঁড়িয়ে গিয়ে নিজের দিলকে, নিজের মনকে প্রশ্ন করা। কারণ আল্লাহ তাআলা বলেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, তোমরা যে কুরবানি করছো এর গোশত আমি আল্লাহর কাছে পৌঁছাবে না, এর রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছাবে না, তাহলে পৌঁছাবে কি? ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া, তোমাদের খোদাভীরুতা, তোমাদের একাগ্রতা, তোমাদের ঈমান, তোমাদের ইয়াকিন, তোমাদের পূর্ণ বিশ্বাস বা আস্থা, এটি আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে। আমরা কুরবানির ঠিক আগ মুহূর্ত পশু শোয়ানো হয়ে গেছে, আমরা সেই সময় স্টপ হয়ে দাঁড়িয়ে যাওয়া, নিজের মনকে জিজ্ঞাসা করা, আমি কুরবানিটা কেন করছি, কুরবানি আমি কার জন্য করছি, আল্লাহর জন্য করছি না মানুষকে দেখানোর জন্য করছি, না গোশত খাওয়ার জন্য করছি। ওই জায়গায় দাঁড়িয়ে, ওই জায়গায় চুপ করে দাঁড়িয়ে যান, গিয়ে নিজের ঈমানটা, নিজের বিশ্বাসটা খাঁটি করে নেন, খালেস করে নেন, একদম একাকিত্বভাবে আল্লাহ তাআলার জন্য আমি কুরবানি করছি। যখন মনের মধ্যে এই নিয়তটা আসবে তখনই আপনি পশুর গলায় আপনি ছুরি চালিয়ে দেন। এর নাম হচ্ছে কুরবানি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কুরবানির দিনে আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কুরবানি করা। মিন ইহরাকিদ্দাম, যেটা মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, কুরবানির দিনে সর্বশ্রেষ্ঠ ইবাদত বা আমল হচ্ছে রক্ত প্রবাহ করা, অর্থাৎ কুরবানি করা। আর আমরা কুরবানি করি মহান আল্লাহ তাআলার জন্য। কুরবানির নানামুখী ফায়দা আছে, উপকার আছে, যেগুলো আমরা পাই, মুসলিম উম্মাহ পায়। কুরবানি আমরা করি কেন? কুরবানি আমরা করি মহান আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার খুশি বা সন্তুষ্ট চিত্রিতে আমরা কুরবানি করি। আমাদের দেহে আল্লাহ তাআলা অনেক অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা দিয়েছেন, দেহের প্রত্যেকটা পার্টস ভালো আছে, এজন্য করে আমরা কুরবানি করি। আর একটা দিক কুরবানি করার দিক হচ্ছে যে গরিব দুঃখী যারা, যারা সুবিধা বঞ্চিত মানুষ যারা, তাদের কাছে খাদ্য পৌঁছানো, তাদের কাছে গোশত পৌঁছানো, এটি একটি বড় একটা মাধ্যম। মুসলিম উম্মার মধ্যে একটা দিন আল্লাহ তাআলা এমন একটা সিস্টেম করেছেন, গোটা পৃথিবীর মধ্যে কোনো মুসলমান যারা অভাবগ্রস্ত, যারা সুবিধা বঞ্চিত মানুষ, যারা দারিদ্র মানুষ, কেউ গোশত না খেয়ে না যেন থাকে, প্রত্যেকের কাছে গোশত পৌঁছানোর বড় একটা মাধ্যম হচ্ছে ঈদ উজ জোহা। তো আমরা ঈদ উজ জোহাতে আমরা কুরবানি করব। অন্যত্র হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি কুরবানি করবেন, আপনার রক্ত জমিনে পড়ার আগে মহান আল্লাহ তাআলার আরশে আল্লাহ তাআলা এটি কবুল করে নেন। কুরবানির খুর, কুরবানির চামড়া, কুরবানির গোশত মহান আল্লাহ তাআলা সব কিছুকে আল্লাহ তাআলা কবুল করেন। কিয়ামতের দিন ওই অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে তুলবেন। সুতরাং আমরা কুরবানি করলে কুরবানির নানাবিধি ফায়দা আছে, অনেক উপকার আছে, আমরা উপকৃত হব, সর্বোপরি মুসলিম উম্মাহ উপকৃত হবে। আর আমাদের কুরবানি করার পূর্বে আমাদের ইমানটাকে এস্টাবলিশ করে নিতে হবে, আমাদের ইমানটাকে খাঁটি করে নিতে হবে। কুরবানি আমরা আল্লাহ তাআলার জন্য করছি, এই একাগ্রতার সাথে যদি আমরা কুরবানি করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের কুরবানিকে কবুল করবেন। আমরা একাগ্রতার সাথে যেন কুরবানি করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।